গরুর ভুড়ি রান্না করব। বাগারের জন্য আমি এটা বাগার দিয়ে বসাবো, যেহেতু বাগারের জন্য এখানে পেঁয়াজ আর তেল দিছি। এখন দারচিনি দিলাম আর কয়েকটা তেজপাতা দিলাম। এখানে এলাচ এভাবে ছেঁচা তারপরে দিয়ে, তাহলে দেখা যায় বিচিটা কামড়ে লাগবে না, ফ্লেভারটা অনেক আসবে। পেঁয়াজটা লাল হয়ে আসছে বাগারটা। এখন সামান্য পানি অ্যাড করব মশলা কষানোর জন্য। পরিমাণ মতো আদা আর রসুন পেস্ট দিলাম। এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম। লবণটা কম বেশি হলে পরেও দেওয়া যাবে। হলুদ পরিমাণ মতো, মরিচের গুঁড়াও পরিমাণ মতো অ্যাড করলাম। সবগুলো মশলা কষিয়ে নিব। এখন বড়ি দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। আর গরুর ভুড়ি সব সময় কুরবানির হোক বা বাজার থেকে আনা হোক, সেগুলোকে পরিষ্কার করে সিদ্ধ করে ফ্রিজে রাখবেন। তাহলে দেখা যায় একটা পচা পচা বা একটা চর্বির যে একটা গন্ধ আসে বা বুড়ির যে একটা গন্ধ আসে, সে গন্ধটা আর আসবে না। এখন আমি ডেকে দিব। অনেক পানি উঠেছে বুড়ি থেকে, এগুলাতে বুড়িটা সিদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে গেছে, এখন ভাজা ভাজা করব। আর আমার গরুর পশম ছাড়া যে কোনো কিছুই খেতে ভালো লাগে। আমি কিছু আলু দিব এখন। আলুগুলা নেড়ে চেড়ে বড়ির সাথে মিক্স করে নিব। জিরার গুঁড়া দিলাম। যে কোনো মশলাই নিজের আন্দাজ মতো দিলে হয়ে যায়। আর আমরা যেহেতু রাঁধুনি, আমরা অনেক দিন যাবত রান্না করছি, আমাদের একটা আইডিয়া হয়ে গেছে কতটুকু মশলা দিলে এটা পারফেক্ট হবে। একদম শুকনা শুকনা হয়েছে। একটা ফ্রাই প্যানে ডালবো এখন। যখন খাবো তখন আর একটু ভাজা ভাজা করে নিব। তো এভাবে আপনারা গরুর বট রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক মজার হবে। আল্লাহ হাফেজ।